ডক্টর ফিশ দিয়ে নিজের পায়ের যদি আপনি থেরাপি করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারে। কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি ডক্টর ফিশ নামে একটা মাছ দিয়ে কিন্তু নিজের পায়ের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করাতে পারবেন। তো এখানে দেখেন বসার ব্যবস্থা আছে, আর নিচে কিন্তু অ্যাকুরিয়ামের মতো করে কাচের ঘর তৈরি করা আছে। আপনি যদি এই মাছ দিয়ে পায়ের ট্রিটমেন্ট করাতে চান, তাহলে আপনাকে বসার জায়গায় বসতে হবে এবং আপনার পা দুটাকে এই অ্যাকুরিয়ামের ভিতরে এইভাবে দিয়ে দিতে হবে। এটা করতে হলে আপনাকে এখানে ফি দিতে হবে 100 টাকা। এখানে আপনি পা দিয়ে বসার সঙ্গে সঙ্গেই প্রতিটা মাছ আপনার পায়ে এসে আঁকড়ে ধরবে, আর আপনার যে মরা কোষগুলো আছে, এই কোষগুলো কিন্তু মাছগুলো খুঁটায় খুঁটায় খাবে। এতে করে আপনার পায়ের মধ্যে এক ধরনের সুড়সুড়ি হবে। দেখতেই পাচ্ছেন প্রতিটা মাছ কিন্তু আমার পায়ে এসে ধরছে। এর মাধ্যমে আপনি যেমন আপনার পায়ের ট্রিটমেন্ট করাতে পারবেন, পাশাপাশি কিন্তু একটা অন্যরকম মজাও পাবেন। তো আপনারা যদি কখনো কক্সবাজারে যান, এটা অবশ্যই করার ট্রাই করবেন। আর এর পূর্বে কে এটা করেছেন, যদি কেউ করে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের অনুভূতি কেমন ছিল আর কেমন লাগছে করার পর। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।